পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
খুব বাজে হয়েছে, যে এতটা বাজে যে ধারণার বাইরে। আসলে হয়েছে কি বলতো, এ বোঝা যাচ্ছে যে ইন্টারন্যাশনাল মার্কেট সম্পর্কে তোমাদের কোনো ধারণাই নেই।
আমরা যদি আমাদের সর্বোচ্চ শ্রম মেধা দিয়ে কাজ করতে পারি তাহলে ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল তখন কোনো ব্যাপারই মনে হবে না আমাদের কাছে। কি পারবো না আমরা এটা করতে?
আমি তোমার সাথে আছি, আর আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব।
শুধু চেষ্টা না, আমরা সত্যজিৎ ঠাকুরের চোখ মাথার উপরে তুলে ফেলবো।
আর তুমি সৌরভ?
আমি যে কোনো পরিস্থিতিতে তোমার পাশে থাকবো, আমরা সবাই থাকবো। তাহলে এই আনন্দে একটা সেলফি হয়ে যাক। Ready? Cheers.
Cheers.
কই?
ইরফান, তুমি তুমি না কাল আসবে বলেছিলে?
রিয়া কোথায়?
রিয়া রুমে ঘুমোচ্ছে, অনেক বুঝিয়ে শুনে ঘুম পাড়িয়েছি। তুমি যাওয়ার পর থেকে সে অস্থির হয়েছিল। ইরফান, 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 কোথায় যাচ্ছ? দাঁড়াও, রিয়া মাত্রই ঘুমিয়েছে, ওকে এখন জাগানো ঠিক হবে না। আর এই সমস্ত ফুল টুল দিতে হবে না, বুঝেছো? ইরফান দাঁড়াও, ইরফান দাঁড়াও, আমি ইরফান।
রিয়া, রিয়া
ইরফান, কি হয়েছে?
চলো রিয়া, তোমাকে আমি নিতে এসেছি,
সত্যি সত্যি আমরা আজ যাব?
আমরা এক্ষুনি যাব।
ফুল, ফুল তুমি আমার জন্য এনেছো?
হ্যাঁ, তোমার জন্য এনেছি।
ও Irfan, I am so happy. তুমি তুমি অনেক ভালো, তুমি ওয়ার্ল্ডের best husband. I love you.
এই, আমি তো খেয়ালই করিনি, অনেক রাত হয়ে গেছে, বাড়ি যাবে না?
এত তাড়াতাড়ি গেলে কাজ কিন্তু শেষ হবে না নিঝুম, আমাদের সময় খুবই কম।
হ্যাঁ সেটাই তো, সার্চ করলে এত এত ডিজাইনের স্যাম্পল, সবগুলোতে চোখ বুলাতেই তো আমাদের দুই তিন দিন লেগে যাবে।
কিন্তু যদি শুধু কাজ আর কাজই করতে থাকি তাহলে তো আমাদের বিশ্রামই নেওয়া হবে না। আমাদের আজ রেস্ট নেওয়া উচিত। কাল সকাল সকাল আমরা ফুল এনার্জি দিয়ে ঠান্ডা মাথায় আবার শুরু করব।
ওকে, সেটাই ভালো। আমার তো মাথাটা একদমই ঝিমঝিম করছে।
প্রথম দিন হিসেবে আমরা কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছি। হ্যাঁ, নতুন কোনো ডিজাইনের আইডিয়া আমরা করতে পারিনি ঠিকই, কিন্তু আমরা অন্তত এটুকু বুঝতে পেরেছি যে এরপর থেকে আমরা কি করব না। তো আমরা কাল কি কি করা যায় সেটা নিয়ে একটা প্ল্যান করে ফেলবো।
আচ্ছা, তা তোমরা কে কিভাবে যাবে?
আমার আর নিঝুমের বাসা তো একই দিকে, আমরা দুজন একটা সিএনজি করে চলে যেতে পারবো।
That's great. তাহলে পরি, তোমাকে আমি নামিয়ে দিচ্ছি।
আমি আর একটু পরে যাব, তোমরা যাও।
ঠিক আছে, তাহলে কাল সকালে দেখা হবে।
Okay,
Bye bye.
Bye Pari,
bye.
Bye Sourav.
তোমরা বাসায় পৌঁছে একটা টেক্সট দিও।
Bye.
ওকে, ঠিক আছে।
বাই।
তুমি কেন পরে বের হবে?
কাজটা আর একটু এগিয়ে রাখি।
আমিও তাহলে তোমার জন্য অপেক্ষা করি।
তুমি চলে যাও সৌরভ, আমি যেতে পারবো, কোনো অসুবিধা নেই।
অসুবিধার জন্য তো বলিনি, সুবিধার জন্য বলেছি। আমার সুবিধা, তোমাকে আরো কিছুক্ষণ দেখতে পারবো। না না না, ঠিক আছে। আসল কথা হচ্ছে রাত হয়ে গেছে, বাইরের রাস্তাটাও খুব একটা নিরাপদ না। সো তোমাকে পৌঁছে দিয়ে না হয় আমি,
বললাম তো কোনো সমস্যা হবে না আমার, তুমি যাও।
তোমার হবে না কিন্তু আমার হবে সমস্যা। তোমাকে এভাবে রেখে বাসায় চলে গেলে আমার সারা রাত ঘুম আসবে না। সো আমি কোথাও যাচ্ছি না।
এই রবীন্দ্রনাথের নাতনি, তুমি কি সুপার উইমেন?
কেন?
সেই কখন থেকে একটানা কাজ করে যাচ্ছ, ঘুম পায় না তোমার? খিদে খিদেও কি পায় না?
কাজের ফ্লোতে থাকলে এসবের খেয়াল থাকে না, বুঝেছো?
ওহ বাবা।
আসলে যতক্ষণ না আমি মন মতো একটা ডিজাইন তৈরি করতে পারছি, আমি আমি না একদমই শান্তি পাচ্ছি না ইরফান।
সৌরভ, সৌরভ আমার নাম।
দেখেছো কেমন বেখেয়াল হয়ে গেছি আমি? তোমাকে ইরফান ডেকে ফেলেছি। কি
এমন বেখেয়ালে যদি তুমি সব সময় থাকতে পারো মিতা,
নাম ধরে ডাকলে যে? পরিও বললে না, রবীন্দ্রনাথের নাতনিও বললে না।
বেখেয়ালে একটু ডাকতে ইচ্ছে করলো, যেভাবে ইরফান ডাকে তোমাকে।
ইরফান আমাকে পারমিতা বলে না, পারি বলে।
ঠিক ইরফান আমি কখনোই হতে পারবো না, হওয়া সম্ভবও না, তাই না পারি?
সৌরভ, সৌরভ, এই সৌরভ, কি হলো, কই তুমি?
হুম, এই তো
দেখো তো এটা কেমন হয়েছে।
এখানে যা হয়েছে সবই ভালো হয়েছে, সামনে যা হবে তাও ভালোই হবে।
হুম, তার মানে এটাকে একটু ডেভেলপ করাই যায়। আমারও সেটা মনে হয়েছে, মনে হয়েছে এই ডিজাইনটা নিয়ে একটা কাজ করা যেতে পারে। দাঁড়াও।
বাড়িতে সবাই জানে?
আমি ফোন করে যাদের জানানোর তাদের জানিয়েছি, আপনার মেয়ের কোনো অসুবিধা হবে না।
পারমিতা জানে? তুমি তো তার অনুমতি নিতে চেয়েছিলে, অনুমতি দিয়েছে তাহলে?
রিয়া আমার কাছে যাচ্ছে, আমার বাড়িতে। আমার আর কারো অনুমতির কোনো প্রয়োজন নেই।
তা হঠাৎ এই মত পরিবর্তনের কারণ?
ইরফান, এই যে দেখো আমি রেডি। অনেক তাড়াতাড়ি রেডি হয়েছি না? তুমি না থাকলে যে আমার কি হতো। এই তাকাও আমার দিকে ভালো করে, আমাকে সুন্দর লাগছে না অনেক?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে তোমাকে। চলো।
দাঁড়াও এক মিনিট। শোনো পাপা, আমি আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি তাই বলে কিন্তু তুমি কোনো অনিয়ম করবে না। আমি কিন্তু যখন তখন চলে আসব। আর এসে যদি দেখি তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করোনি, কোনো ওষুধ খাওনি আর রাতে জেগেছো, তাহলে কিন্তু এবার আমি তোমাকে একেবারে ছেড়ে চলে যাব।
না মা, আমি কোনো অনিয়ম করব না, তুইও কোনো অনিয়ম করিস না। তুই ট্রিটমেন্টের ভিতরে আছিস তো? সাবধান, ভুলেও কিন্তু এই সমস্ত আর মুখে তুলবি না মা।
তুমি ড্রাগসের কথা বলছো তো? কেমন পাপা, ইরফানই তো আমার ড্রাগস। ও থাকতে আমার অন্য কোনো ড্রাগস কেন দরকার পড়বে?
ভালো থাকিস।
চলো।
ইরফান, রিয়া আমার কাছে কি সেটা তোমাকে নতুন করে বলার কিছু নেই। ওর যেন কোনো অসুবিধা না হয় সেটা তুমি দেখবে, আর তার বিনিময়ে আমি তোমার বাবার যেন কোনো অসুবিধা না হয় সেটা দেখব। এটা আমাদের ডিল। এই কথাটা মনে থাকে যেন। রিয়াকে সুস্থ রাখার জন্য এর চেয়ে সহজ উপায় আমার আমার জানা নেই। রিয়াকে ভালো রাখার জন্য যদি ইরফান খারাপ থাকে কিংবা পারমিতা হারিয়ে যায়, আমার কিচ্ছু করার নেই।
কি সমস্যা তোমার? বাংলা কথা বুঝো না নাকি? একবার তো বললামই রিয়া অসুস্থ, আর ও যতদিন পর্যন্ত ঠিক না হবে ততদিন আমরা ওকে ইরফান ভাইয়ার বউ হিসেবেই ট্রিট করব। বুঝো নাই?
হাই, আমি রিয়া, ইরফানের ওয়াইফ। আর আপনি?
কি হলো বলো না, তুমি কে?
এতদিন তো বাবা আমাদের চোখে চোখে রাখতো, তাই আমি লজ্জা তোমার কাছেই যেতে পারিনি। এখানে তো আমাদের ফুল প্রাইভেসি আছে, এখানে তো আর আমাদের বাধা দেওয়ার মতো কেউ নেই, তাই না?